Guys, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি আমাদের রান্নাঘর থেকেই শুরু করলাম। সকালে উঠেছি অনেকক্ষণ থেকেই, চাটা খাওয়া হয়ে গেছে, তারপরে মনে পড়লো যে আরে যা, আমি তো আজকে ব্লগ করবো ভেবেছিলাম। তো চলো এখন ব্লগটা শুরু করি। আর এখন বেজে গেছে ওই সকাল 8:20 মতন হয়ে গেছে, জানি না কটা বাজে, দাঁড়াও দেখে বলছি। এখন বাজে 8:11 হয়ে গেছে। আর এখন আমার রান্না করার জন্য সমস্ত সবজিপাতি কাটা হয়ে গেছে, এই যে কাটা হয়ে গেছে সমস্ত সবজিপাতি। তো চলো এখন সকালটা রান্না করেই শুরু করা যাক। আর রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম, জানি না আজকের ব্লগটা কেমন হবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, আর লাইক শেয়ার কমেন্ট করতে তো একদমই ভুলো না। তো চলো যাওয়া যাক। তোমাদেরকে একটা জিনিস দেখাই, যেহেতু আমি রান্নাঘরেই আছি ওই জন্য সবজি ঝুড়িতে একটা জিনিস দেখে আমার মনে পড়ে গেল। একজন মাসির বাড়ি থেকে আমাদের বাড়িতে একটা লেবু এসছে, দাঁড়াও দেখাই। এই যে লেবুটা পুরো কমলা লেবুর মতো দেখতে। তো এই লেবুটা কি করে খাওয়া হয় তা জানি না, কিন্তু ভীষণ টক, ভিতরটা পুরো কমলা লেবুর মতো দেখতে। কি করে খাওয়া হয় সেটা জানি না, তোমাদের যদি কারোর জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অনেকগুলাই আছে বাড়িতে। তো চলো এখন যাওয়া যাক। আর আমার একটু ঠান্ডাও লেগেছে।
ঘুম থেকে ওঠার পর তো আর বিছানা গুছানোরই সময় পাই না। বাবুকে নিয়ে আমি নিচে চলে যাই, ওখানে কিছু কাজ বাজ থাকে, তাই সকালবেলা রান্নাবান্না করে আমি উপরে আসি। আর প্রত্যেক দিনের মতো আজকেও বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানা গুছানো কমপ্লিট হয়ে গেছে। এবার জানলাগুলো খুলি যাতে রোদ টোদ একটু বিছানার উপর এসে পড়ে, তাহলেই বিছানাটা ভালো লাগে, নাহলে কেমন যেন স্যাঁতস্যাঁতে লাগে। আর ঠান্ডার দিনে তো এটা সবারই হয়, আমার সাথেও হয়। চলো রোদ টোদ একটু গায়ে টায়ে লাগলেও ভালো লাগে। এদিকে গাছের দিকেও বেশ ভালো সুন্দর রোদ লাগছে। আর এদিকে আমার শাশুড়ি মা পুরো উঠোন জুড়েই গোবর দিচ্ছেন। আর আমাদের বাড়িতে সামনে অনুষ্ঠান আছে, আর শ্বশুরমশাই ওই যে পুকুর থেকে জল এনে দিচ্ছেন, আর শাশুড়ি মা এদিকে গোবর দিচ্ছেন। দেখো বিছানাটা টিপটাপ করে গুছিয়ে রেখেছি, কিন্তু এটা বেশিক্ষণের জন্য নয়, আর একটু পরেই এলোমেলো হয়ে যাবে। এদিকে অনেক কাপড় বেরিয়েছে, কাপড়গুলোকে ধুতে হবে। তো চলো এগুলোকে সব ভিজিয়ে দিয়ে আমি আমার কাজে আবার ফিরে যাই।
এই যে সব সবজিপাতি কেটে নিয়েছি, এটা হচ্ছে ফুলকপি আলু তরকারি হবে, আর এদিকে হচ্ছে উচ্ছে ডাল হবে, আর কলা ভাজা হবে। তো চলো ডালটা পরেই বসাবো, তার আগে থেকে উচ্ছেটা কেটে নিয়েছি। সকালের জলখাবারটা খেয়ে নিই। এদিকে আছে মুড়ি আর কলা, আর এদিকে আছে আলু পোড়া। আলু পোড়াটা তো খুব সুন্দর লাগে খেতে। চলো এখন খেয়ে নিই। আর ওইদিকে খাবে জেঠিমা।
রান্না করতে করতে প্রায় অনেকটাই দেরি হয়ে যায়, বাবুকে সামলিয়ে রান্না করতে আসা খুবই চাপের থাকে।
রান্নাঘরের পাশেই লঙ্কা গাছ লাগানো হয়েছে, যাতে রান্না করতে করতে প্রয়োজনে লঙ্কা তুলে আনতে পারি। চলো এখন লঙ্কা প্রয়োজন আছে তো গাছ থেকে তুলে নিয়ে আসি। চলো আর কত লঙ্কা হয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। যে এই দিকটায় লঙ্কা গাছ হয়েছে, এই যে প্রচুর লঙ্কা হয়েছে, প্রচুর। এই ডালাতে তো প্রচুর হয়েছে। তো চলো এখন কয়েকটা লঙ্কা তুলে নেই, কোনটা তুলবো বুঝতেই পারছি না।
আমি যখন রান্না করি তখন বাবু জেঠিমার কাছে থাকে, এবার আমার কাছে ও একটু এসে বসছে। আর এদিকে তো ভীষণ রোদ লাগছে, তাই তোমাদেরকে দেখাতে পারছি না মুখটা। এখন আমার উচ্ছে দিয়ে ডালটা হচ্ছে, আর দেখো ডালটা বেশ ঘনই হয়েছে, আর উচ্ছেগুলো আমি দেখতে পাচ্ছি না। এদিকে সয়াবিন ফুলকপি সব সেদ্ধ করা হয়ে আছে, এদিকে কষানোও হয়ে গেল। খুব তাড়াতাড়ি রান্না করতে হচ্ছে আমাকে এখন, নিরামিষে তো আর তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে ডালটা হয়ে গেছে, আর শুধু এটা বাকি, আর কলা ভাজা তো আগেই হয়ে গেছিলো।
এই যে বিছানা যেরকম সেরকম আছে, এইখানে ঘুমাই, কারণ ওই যে জানলা থেকে রোদটা আসে, ওই জন্য এইখানে ঘুমাই, আর ওর গায়ে একটু রোদটাও লাগে। আর এদিকে টয়লেট করে দিয়ে চলে গেছে। আর ওই দিকে জানলাতে রোদ আসে বলে আমি বাবুর মশলা তেল আরও সব রোদে দিয়েছি। এই যে, আর আজকে আমার বাবা তেল দিয়ে পাঠিয়েছে কলকাতা থেকে। তো এই ঘানির তেলটা আমি আমাদের এখানটায় পাই না, ওই জন্য আমার বাবা দিয়ে পাঠায় কলকাতা থেকে। এটা বড় জারে রাখি আর এটা ছোটো জারে, এটা প্রত্যেক দিন ব্যবহার করি। আর আমার তেলটাকে আমি রোদে দিয়ে দিয়েছি, কারণ নারকেল তেল তো বাড়িতে বসানো, মানে বাড়িতে তৈরি করা তেল। আর এদিকে তেলটা পুরো জমাট বেঁধে গেছে, ওই জন্য একটু রোদে দিয়ে দিয়েছি। আর আমার গাছপালার অবস্থা এইটাই দেখো, ওই যে দুটা গাছ লাগিয়েছি আর এদিকে একটা গাছ। তো চলো এখন বাবু কি করছে তোমাদেরকে দেখাই। তো এখন আমি স্নান টান করে চলে এসেছি আর সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর ঘুম থেকে এসে দেখি যে বাবু বিছানাতে নেই, তো ও বসেছে বাইরে। তার মানে আমি ওকে ঘুমিয়ে দিয়ে গেছি, ও সঙ্গে সঙ্গে উঠে পড়েছে, তাই জন্য ওর পিসি ওকে নিয়ে বাইরে বসছে। আর দাঁড়াও গাড়ি আসছে, এত গাড়ির আওয়াজ তো মানে ঠিকমতো কথাই বলা যায় না। এই সময় হচ্ছে ধান কাটার সময়, আর সবার ধান বাড়িতে যাচ্ছে, ওই জন্য তো গাড়ি যাচ্ছেই, যেহেতু রাস্তার পাশেই বাড়ি। আর বাইরে ওরা কথা বলছে, আমার বোন দুজন এসছে আর ওর পিসি আর আমার বাবুকে নিয়ে ওরা বসছে। আর এসে দেখি যে বাবু বিছানায় নেই, আমি ভাবছি কোথায় গেল, আর ওর পিসি নিয়ে বসে আছে। আমি আসার পথে দেখলাম মনু, এই যে আমার বোন ওকে নিয়ে বসে আছে। আর কিছুক্ষণ পরে তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বাবুর ফেসটা। আর এদিকে আমাদের গোপু সোনা, বসে আছে। আচ্ছা, আমাদের বাবুর গনু দাদা, তো একে আমার শাশুড়ি মা নিয়ে এসেছিলেন, ওনার বাপের বাড়িতে গেছিলেন, ওই জন্য উনি নিয়ে এসেছিলেন বাবুর জন্য খেলার জন্য। যেদিনই এসছে ওই দিনই ওর গলায় একটা হার ছিল, পুঁথির হার ছিল, ওটাকে ছেড়ে দিয়েছে। মানে একটা ঘন্টাও যায়নি, এই বয়সে যদি এইভাবে ছিঁড়ে দেয় তাহলে বড় হলে আর কি না করবে। আমার তো ভেবেই কেমন ভয় লাগছে। তো চলো চান টান করার তো শেষ হয়ে গেছে, এবার কাপড়গুলো সব রোদে দিয়ে আসছি, চলো যাই।
স্নান করার পর কেমন যেন গায়ে সবসময় রোদ লাগাতে ইচ্ছা করে, আর এতদিন থেকে এত ঠান্ডা পড়েছে সে বলা যায় না। ওপরে দেখো এক ঝাঁক পাখির দল যাচ্ছে, সব একসঙ্গে যাচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এতটাই ভালো লাগছে দেখতে, আমার বাবুকেও দেখাচ্ছিলাম দাঁড়িয়ে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এদিকে কাপড়গুলো আর রোদে দিয়ে দিচ্ছি তাড়াতাড়ি করে, না হলে তো আর একটু পরে রোদটাই পালাবে আর কাপড়গুলোই আমার ঠিক মতো শোকাবে না। এখনকার রোদ তো খুব একটা গায়ে লাগে না।
এই যে গাছটা দেখেছো বন্ধুরা, এই গাছটা লাগিয়েছে আমার শাশুড়ি মা। ফুলের কুঁড়িটা খুব সুন্দর, ফুলটা খুব সুন্দর। আর কত কুঁড়ি এসছে দেখো, ভরে ভরে পুরো কুঁড়ি এসছে গাছে। এদিকে সব গাঁদা গাছগুলো লাগানো হয়েছে। এদিকে বাবুকে নিয়েও বোন দাঁড়িয়ে আছে। আর আমাদের ধান এসছে এক্ষুনি। আর এদিকে সব সুপুরি গাছ থেকে পাড়া হয়েছে, তো এগুলো সব রোদ খাচ্ছে, মানে রোদে সব শুকনো করা হচ্ছে। এইগুলো তো অলরেডি শুকিয়েও গেছে। এবছর আমাদের প্রচুর সুপুরি হয়েছে। চলো সব কাজ তো কমপ্লিট হয়ে গেছে। এদিকে বাবু তো কান্না করছে, ওকে খাইয়ে টাইয়ে নিয়ে আর ওকে একটু ঘুম পাড়িয়ে আমি যাব নিচে, সবাই খাবে টাবে, অনেকটাই বেলা হয়ে গেল। তো চলো আবার পরে কথা হচ্ছে। আর মানে বিকালবেলা তো তোমাদের সঙ্গে বাবুর ফেসটা রিভিল করছি, ওটা একটা ধামাকাদার হতে চলেছে। বা ধামাকাদার বলবো না, মানে এতদিন তোমাদেরকে অপেক্ষা করিয়ে রেখেছিলাম, তো আজকে সেটা ফেস রিভিল করব। তো চলো যাই, পরে আবার কথা বলছি, বাই।
এখন স্নান করে আসার পর কিছু যেন খেতে ইচ্ছা করে। এদিকে দেখো রয়েছে ছোলা, আর এদিকে রয়েছে নিমকি। তো এগুলো সব আমার বর এনে দিয়ে গেছিলো। ও জানে যে আমি স্নান করে আসার পর একটু টুকটাক করে খাই। আর এটাতে রয়েছে ঝুরি ভাজা, অনেকটাই ছিল, প্রতিদিন খাওয়ার পর শেষ হয়ে গেছে। ও এলেই আনবে, না হলে শ্বশুরমশাইকে বললে উনি তো এনেই দেন। এইদিকে আমার বোন খাচ্ছে বিস্কিট, তো ওকে দিয়েছি খেতে, ও খাচ্ছে, ও কিছুতেই খাবে না।
তো ওকে বললাম যে একটু ঢংচং দেখা, কারণ ও ক্যামেরা দেখলেই ওই রকম করে। তো চলো এখন এটাকে খেয়ে নিই।
বাবুর সঙ্গে খেলা করতে এসছে ও দুজন মাসি। অনেকদিন পর মাসি দুজনকে পেয়ে ও তো ভীষণ খুশি আর খেলাতে ব্যস্ত আছে। ও তো খুব আনন্দ পেয়েছে।
এদিকে আমার ছোটো বোনকে আমি বকেছি, তাই দিদা আমাকে বকছে যে ছোটো বোনকে এভাবে বকা হয়। ও এই জন্য একটু রাগ করেছে আমার উপরে, কথা বলছে না। দিদা ওকে অনেক রকম আদর টাদর করে ও মনটা একটু ঠিক করলো।
তো বন্ধুরা চলে এসেছি, একদম খাওয়া দাওয়া করে চলে এসেছি, তারপরেই বসে পড়েছি, পরে ঘুমাবো, কারণ ঘুম থেকে উঠলে প্রচণ্ড ঠান্ডা করে আর ভিডিও করতে ইচ্ছেই করে না। তো চলো এখন আমি আমার বাবুকে নিয়ে বসাই আমার কোলে, তারপর আমি তোমাদেরকে ওর ফেসটা দেখাবো। ও তো এখন থেকে এক্সাইটেড হয়ে যাচ্ছে আমার মনে হচ্ছে, কারণ ওর কথা তো আমি বুঝতে পারছি না ও কী বলছে। বাবু, আর হ্যাঁ, ওর নামটা কি দিয়েছি ওটাও তোমাদের সঙ্গে আজকেই শেয়ার করব। মনো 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 মনো, এদিকে আসো। এই যে আমার বাবুকে আমি কোলে নিয়ে নিয়েছি, ও ঘুমিয়েছিল, একটু ঘুম থেকে তুলেছি। ঘুমিয়ে থাকলে আবার কখন ঘুম থেকে উঠবে, তারপরে কাঁদবে, কাঁদলে ভিডিও করতে চাইবে না, তাই জন্য আমি এখন ভিডিওটা করে নিচ্ছি, তারপর নাকি ঘুমাবে। তো চলো, আমি বলেছিলাম একটা শর্টসে যে ওর পাপা বাড়িতে থাকলে দুজনে বসে ভিডিওটা করবো, কিন্তু ওর অপেক্ষায় যদি আমি থাকি তাহলে আর আমাকে আর ভিডিও করা হবে না, তোমাদেরকেও আর দেখানোই হবে না। রাস্তা পাশে গাড়ি যাচ্ছে এত, তো মানে ঠিকমতো কথা বলতে পারছি না, আর ভিডিও করার জন্য আমার কাছে কোনো স্ট্যান্ড নেই, আগেই বলে দিলাম। জানি না ভিডিওর কোয়ালিটিটা কেমন হচ্ছে না হচ্ছে, আর ভালো ফোনও নেই আমার কাছে। তো চলো, আমি ভেবেছিলাম যে এর পাপা বাড়িতে এলে এর পাপার ফোনটা খুব সুন্দর আর দামি ফোন, আর ক্যামেরার কোয়ালিটি তো নিয়ে কোনো কথাই হবে না, তো ফোনে ভিডিওটা করব আর দুজন একসঙ্গে বসে বাবুর ফেস রিভিলটা করব। তো ওর অপেক্ষা করতে করতে আজ একলাই ভিডিও আমি করতে পারছি। তো চলো একাই আমি ভিডিওটা করছি আর করব, চলো একাই দেখাই বাবুকে। আর বাড়িতে আমাদের সামনে অনুষ্ঠান আছে, অনুষ্ঠানটা কি তোমরা হয়তো অনেকেই দেখতে চলেছো, তো চলো এখন বাবুকে দেখাই। এই যে এইটা হচ্ছে বাবুর নজর কাঠি, মানে বাড়ির বড়রা দিয়েছে, তো ওটাকে এইভাবেই বেঁধে রাখা হয়েছে, মানে এটা ঝুলছে আর কি। কোমরে এরকম করে দিলে না কোমরে বাঁধা থাকলে হয়তো ঘুমানো টুমানো অবস্থা হয়তো লাগতে পারে, ওই জন্য এইভাবেই রাখা হয়েছে, ঝুলছে। বাবু এই দেখো, টুকটা এই যে ক্লিপটা একে পরিয়েছি, ক্লিপটা গোল করতে গিয়ে এটাকে নিচের দিকে করে দিয়েছি, মানে মুড়িয়ে নিচ্ছি, মানে ক্লিপ পরতেই চায় না বদমাস। আর বাবুর নামটা হচ্ছে, ডাক নাম দিয়েছি আমরা শান। ও কথা বলে যাচ্ছে, দেখো ও কথা বলে যাচ্ছে। ডাক নামটা দিয়েছি আমরা শান, আর ভালো নামটা দিয়েছি অনিশ। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর পরের ভিডিওগুলো কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ বাড়িতে অনুষ্ঠান আছে, তো অনুষ্ঠানের ভিডিও তো অবশ্যই তোমাদেরকে দেব। তো ভিডিওটা সবাই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু তোমরা আমার চ্যানেলটাকে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।